পচনশীল খাদ্যদ্রব্য ছুঁড়ে প্রতিবাদ করবার ইতিহাস কিন্তু দীর্ঘদিনের। 63 খ্রিস্টাব্দে রোমান গভর্নর ভেসপাসিয়ানকে সেই শহরের ক্ষুব্ধ নাগরিকরা তার একটি শাস্তিমূলক নীতির প্রতিবাদে শালগম ছুঁড়ে মেরেছিল। সেই থেকে প্রতিবাদের এই মাধ্যম হিসেবে শালগমের সাথে পচা টমেটো এবং অন্যান্য পচনশীল খাদ্যদ্রব্য যোগ দিয়েছে। তারও অনেক পরে এই তালিকায় যুক্ত হয়েছে পচা ডিম। ব্রিটেনের সবচেয়ে ঐতিহ্যবাহী প্রতিবাদের উপায় হলো পচা ডিম ছুঁড়ে মারা। এদিকে এলিজাবেথের যুগে যদি কেউ মঞ্চে খারাপ অভিনয় করত, দর্শকরা তার দিকে পচা ডিম ছুঁড়ে মারত। পচা ডিম সব সময় পাওয়া যায় না বলে আজকাল টাটকা, ফ্রেশ, এমনকি অর্গানিক, ফ্রি রেঞ্জ সব ধরনের ডিমকেই প্রতিবাদের এই ইনগ্রিডিয়েন্ট হিসেবে ব্যবহার করবা একটা স্বীকৃত উপায় এখন মোটামুটি সবার কাছে গ্রহণযোগ্য। বিদেশের এই প্রতিবাদ, এর আগে গ্রিসে দই ছুঁড়ে, জুতো ছুঁড়ে প্রতিবাদ করা হতো। ইউক্রেনে বাড়ির গেটে নুডলস ঝুলিয়ে রেখে প্রতিবাদ করা হতো। সো বিদেশের এই প্রতিবাদকে গত এক বছরে বাংলাদেশের শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এই মবতান্ত্রিক ইউনূস সরকারের জঙ্গি চামচাগুলো। কোর্টে, আদালতে, যেখানে সেখানে এইভাবে সম্মানিত লোকজনকেও পচা ডিম মেরে অপমান করা হয়েছে। কিন্তু ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, ডিমটি মারলে পচা একটি খেতে হয়। তাই আমরা দেখলাম লন্ডনে, এবার আমরা দেখলাম গতকাল নিউ ইয়র্কে। আপনারা মোটামুটি ঘটনাগুলো সব জেনে গেছেন, কিছু ঘটনা এখনো জানা বাকি, সেগুলো নিয়ে আমি আজকে মূলত কথা বলবো। প্রথমত হলো এই যে এনসিপির সদস্য সচিব, যে মূলত শিবিরের প্রোডাক্ট, জামাত শিবিরের ক্যাডার, সে ছাত্রলীগ টাত্রলীগ বিভিন্ন কিছু ঘুরে এখন এনসিপিতে এই সদস্য সচিব পদে নিয়ে আছে। তো এই রাজাকার ছানা, এই শিবির, তাকে দিয়েই এই ইউনূসের নিউ ইয়র্ক সফরের দ্বিতীয় উইকেটের পতন হলো। আমি এর আগে বলেছি প্রথম উইকেট সেই যে মাসুম নামের এক উবার চালক খুব ভাব নিয়েছিল এফবিআই কে ফোন করবে, ওকে ধরায় দিবে, পরে পুলিশ তাকে গাড়িতে ঢুকা প্যাকেট করে পাঠায় দিছে। তো দ্বিতীয় উইকেট ফল করলেন এই আক্তার। আক্তারের কোর্টে চমৎকারভাবে একটা ডিম যে লেগেছে এবং শুনলাম যে এই যে ডিম ছোড়ার যে নিশানা, এতে মুগ্ধ হয়ে নিউ ইয়র্ক পুলিশ নাকি তাকে খুঁজছে। যদি তিনি রাজি হন তাহলে পুলিশের কোনো একটা মানে ফায়ারিং কোনো একটা স্কোয়াডে তাকে হয়তো নিয়োগ দেওয়ার কথা ভাবা যেতে পারে। যাই হোক, তার কোটটা যেভাবে ডিম লেগে নষ্ট হয়েছে আমার খুব মায়া লেগেছিল। আমি ভেবেছিলাম হয়তো কোটটা কোনো ব্র্যান্ডের হবে, তো আমি জানি না, কিন্তু হোটেলে যাবার পরে হোটেল লন্ড্রিকে এই কোটটি ধোয়ার ব্যাপারে যখন বলা হয় তখন লন্ড্রি থেকে জানিয়ে দেওয়া হয় যে এই ডিমটা এত নিম্নমানের পচা একটা ডিম ছিল যে এই পচা ডিমের কোনো কিছু তারা তাদের ওয়াশিং মেশিনে দিয়ে মেশিনটা নষ্ট হওয়ার ঝুঁকি নিতে চায় না। সুতরাং আমরা ধারণা করছি যে এই কোটটা যদি এখনো কোনোভাবে বাংলাদেশের তিব্বত সাবান অথবা আরো কি সব পচা সাবান টাবান আছে সেইগুলো দিয়ে যদি ক্লিন করা যায় তাহলে হয়তো কোটটা সেভ হবে, না হলে এই কোটটা আর এটাকে আর রক্ষা করা যাবে না, এটা মারাই গেল আর কি। এখন ওইখানে আরেকজন এনসিপির নেত্রী ছিলেন ডক্টর তাসনিম জারা, তিনিও গালি খেয়েছেন, কিন্তু আমি বিক্ষোভকারীদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই যে তারা সেই তরুণী জারাকে সম্মান করেছেন এবং সেখানে বলেছেন যে আপার গায়ে যেন কিছু না লাগে, তবে সেখানে কিছু গালি বর্ষিত হয়েছে। পরবর্তীতে আমরা ফেসবুকে দেখলাম তাসনিম জারা তার দলের সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম নিক্ষেপের তীব্র প্রতিবাদ জানিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন, কিন্তু সেখানে তিনি যে গালি খেয়েছেন এটা বলেননি। এর জন্য আক্তার হোসেন ভীষণ ক্ষুব্ধ হয়েছেন। আক্তার হোসেন তার হোটেলের লবিতে দাঁড়িয়ে ফাঁস করে দিয়েছেন যে আমাকে ডিম মেরেছে, পাশাপাশি জারাকেও গালি দিয়েছে। সেইখানে আক্তার হোসেন কিন্তু একটা ভয়ঙ্কর কথা বলছে, যে কথাটা শোনার পরে আমি 3-4 ঘন্টা মোটামুটি কাঁপাকাঁপির মধ্যে ছিলাম। তিনি বলেছেন দেশের বাইরে যারা ফ্যাসিস্টের দোসর তাদেরকে তিনি ইউনূস স্যারকে বলবেন সবাইকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করতে। নিউ ইয়র্কে যারা এই বিক্ষোভ করেছে তাদের সবাইকে ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করবে। আমরা যে কে কোন জগতে বাস করি এটাই আমি বুঝলাম না। এদের একটা জাতীয় দলের সদস্য সচিব কে করে? ডক্টর ইউনূসের 14 জেনারেশনের ক্ষমতা আছে ওইখানে যারা বিক্ষোভ করছে সবাইকে দেশে নিয়ে বিচারের মুখোমুখি করার।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক করছে, তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। এবং আমরা একটা কথা বারবার স্পষ্ট করে বলি, আজকে আমরা যখন নিউ ইয়র্কে এয়ারপোর্টে আমরা নেমেছি, আমরা দেখেছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা যখন হুঙ্কার দিয়ে আসছিল, তারা যখন নানা অশ্রাব্য গালিগালাজ করছিল, আপনারা জানেন যে আমাদের যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা আপু, তিনি আমাদের সঙ্গে এসেছেন। তাকে উদ্দেশ্য করে নানা ধরনের অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে, আমাদের উদ্দেশ্য করে অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে।
এদিকে নিউ ইয়র্কের এই আলোচিত ডিম কাণ্ডে বাংলাদেশের এনসিপির নেতৃবৃন্দ ভীষণ ক্ষুব্ধ হয়েছে। তাদের একজন কেন্দ্রীয় নেতা ফোন করেছিল ডাস্টবিন শফিকের কাছে যে এটা কি হলো, কেন তাদের নেতা এভাবে নিউ ইয়র্কে অপমানিত হলো, ডাস্টবিন শফিকরা থাকতে কেন এইভাবে ঘটনাটা ঘটে। তো ডাস্টবিন শফিক তিনি বলেছেন এই ব্যাপারে তিনি তেমন কিছু জানেন না, এই ব্যাপারে ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, স্যারের সাথে কথা বলতে। পরবর্তীতে তারা স্যারের সাথে কথা বলে রাগ ঝেড়েছেন যে স্যার আপনি কাপুরুষের মতো পিছন দরজা দিয়ে পালিয়ে গেলেন, কিন্তু আপনার সাথে যে এই যে মাসুম বাচ্চা, এই ছেলে মেয়েগুলা আসলো, আবার মুরব্বী ফখরুল কাকা গেল, আপনি সবাইকে ওই বিক্ষোভের মুখে ঠেলে দিয়ে নিচে কিভাবে আপনি পালিয়ে গেলেন? এবং আগামীতেও দেশে যদি ক্রাইসিস হয়, আমরা তো এখন ধারণা করছি যে আপনি আমাদের সবাইকে ফেলে রেখে পালিয়ে যাবেন। উত্তরে ডক্টর ইউনূস বলেছে যে রাজনীতি করতে গেলে এইসব অপমান গায়ে মাখতে হয় না, রাজনীতিতে চলার পথ সবসময় মসৃণ হয় না, অনেক চড়াই উতরাই পেরিয়ে একজন নেতা হয়। তোমাদের আমি নেতা বানিয়ে দিয়েছি, তোমরা একদম ডাইরেক্ট অটোপাসের মতো নেতা হয়ে গেছো। বাংলাদেশে তোমাদের গায়ে একটা ফুলের টোকা দিতে পারি নাই, গোপালগঞ্জে আমি তোমরা দেখো আর্মার্ড ভেহিকল APC দিয়ে তোমাদের আমি নিয়ে আসছি, কিন্তু বিদেশে আমি তোমাদের এই মৃদু বিক্ষোভের সামনে ইচ্ছে করে ঠেলে দিয়েছি যাতে তোমরা ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের প্রতিকূল পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে পারো। এই উত্তর শুনে এনসিপির নেতৃবৃন্দ আদৌ খুশি হয়নি, তারা ক্ষুব্ধ হয়েছে এবং বলেছে আপনি দেশে আসেন, আপনার সাথে আমাদের অনেক হিসেব জমে গেছে, আপনি একবার লন্ডন যান, একবার ওর সাথে কথা বলেন, একবার এর সাথে মিটিং করেন, আর এনসিপি কে সামনে রাখছেন যেন এনসিপি ছাগলের 3 নম্বর বাচ্চা। আমরা 3 নম্বর বাচ্চা হব না, আমরাই আপনাকে এই প্রধান উপদেষ্টার পদে বসিয়েছিলাম। এই সময় একটু ডক্টর ইউনূস কারেকশন করে দেন যে এটা পাবলিকলি আমরা বলি যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, কিন্তু তোমাদের মনে রাখা উচিত যে এই সমস্ত গেমের আমি হলাম টিম লিডার, সুতরাং আমার কাছে এইসব ধুনফুন নিয়োগকর্তা বইল না, পাবলিকলি বইল, আমিও বলি, সেটা ঠিক আছে। এদিকে নিউ ইয়র্কে যারা ডিম ছুঁড়েছে তাদের মধ্যে একজন মিজানুর রহমান চৌধুরী, তিনি পুলিশ তাকে জ্যাকসন হাইটস থেকে গ্রেপ্তার করেছেন। তখন রটিয়ে দেওয়া হলো যে আক্তার হোসেনের প্রতি ডিম ছোড়ার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই যে আমি ডিম ছুঁড়ে প্রতিবাদের দীর্ঘ ইতিহাস আপনাদের সামনে বর্ণনা করলাম, তাতে আমেরিকা কিংবা পশ্চিমা বিশ্বে ডিম ছুঁড়ে প্রতিবাদ করাটা আইনত বৈধ এর জন্য কাউকে পুলিশ গ্রেপ্তার করে না, এমনকি ওই কোটটা যদি নষ্ট হয়ে যায় তাতেও গ্রেপ্তার করবে না। তাহলে কেন গ্রেপ্তার হয়েছে ওই ডিম ছোড়া দলের একজন মিজানুর রহমান চৌধুরী? এর কারণ হলো যে একটা টোকায় জ্যাকসন হাইটসে সে পুলিশকে যে বলছে যে মিজানুর রহমান চৌধুরী আমাকে হত্যার হুমকি দিয়েছে, তার কাছে ছুরি আছে, বন্দুকও থাকতে পারে, এইরকম একটা অভিযোগ করলে সাথে সাথে পুলিশ সেই লোককে থানায় নিয়ে যায়। তো তারা মিজানুর রহমান চৌধুরীকে থানায় নিয়ে গেছে এবং মিজানুর রহমান চৌধুরীর কাছে কোনো বন্দুক কিংবা ছুরি পায়নি। তো সেখানে আওয়ামী লীগ নেতৃবৃন্দ গেলে পুলিশ বলেছে যে don't worry, কালকে কোর্টে গেলে ও ছাড়া পেয়ে যাবে। তো এই হলো নিউ ইয়র্কের ডক্টর ইউনূস গংয়ের প্রথম দিনের অভ্যর্থনা। তারা 8-9 দিন থাকবেন। এই 8-9 দিনে তারা পুলিশ তাদেরকে বলেছে তারা যেন প্রয়োজনের বাইরে হোটেলের বাইরে কোথাও না যায়, খুব প্রয়োজন থাকলে যায়। এর মধ্যে নিউ ইয়র্কের একজন পুলিশ কর্মকর্তা মিস্টার দিদার, তিনি আপনারা জানেন কয়েকদিন আগে মারা গিয়েছিল আততায়ীর গুলিতে। তো দিদারের বাসায় গিয়ে ডক্টর ইউনূসের প্রোগ্রাম ছিল, সেই দিদারের পরিবারের সদস্যদের সাথে দেখা করবে। পুলিশের ক্লিয়ারেন্স না পাওয়ায় সেটিও বদলে গেছে এবং পরবর্তীতে দেখলাম যে পুলিশ অফিসার দিদারের ফ্যামিলি মেম্বাররা ডক্টর ইউনূসের হোটেলে এসে দেখা করেছে। অর্থাৎ ডক্টর ইউনূস তার অফিসিয়াল মুভমেন্ট ছাড়া মোটামুটি হোটেলেই কনফাইন থাকবে এবং ডক্টর ইউনূসের সাথে যারা আছে, এই ডাস্টবিন শফিক, এই রাজাকার আক্তার, রাজাকারের নাতি তাসনিম যারা, তারা মোটামুটি এই 8-9 দিন গৃহবন্দী জীবন যাপন করবে।